আমরা নিহারিকা একদল ফুট ফুটে তারা,
প্রকৃতিকে ভালোবেসে থাকি আনুলিয়া আশ্রমে মোরা।
হ্যাঁ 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 এখানে দিবে রাখলাম, এই জায়গাটা ক্ষেত্রে এই জায়গাটা। আচ্ছা বাচ্চা, তোমরা কেউ লজ্জা করবে না, আরামসে খাও, যত খাবে তত, আমাদের কাছে অনেক আছে খাবার। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি রানাঘাটে, রানাঘাট নিহারিকা আশ্রম, যেটা তোমরা পিছনে দেখতে পাচ্ছ। তো এখানটায় আমরা কিছু বাচ্চা আর কিছু বড়দের জন্য সেবা দেওয়ার জন্য এসেছি। তো আজকে আমাদের মেনু ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি আর পাঁপড়। তো দেখতে থাকো, এখানেই শেষ নয়।
তো বন্ধুরা দেখো, আমরা এসেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। তো এখানে মা হলো পেঁয়াজের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, আমি এখানে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, এখানে আমার পাশে রিনা মাসি বসে আছে, গাজরের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, আর ওখানে সিমি ক্যাপসিকামটাকে কেটে নিচ্ছে। চলো কাজগুলো করতে থাকি।
মাংস কাটতে সঞ্জয় প্রচুর ব্যস্ত, এখনো অনেক বাকি আছে মাংস কাটা, সবে তিনটে হয়েছে, এখনো দুটো বাকি।
এখানেই শেষ নয়, আজকে আমাদের পঞ্চম পর্ব। তো পঞ্চম পর্বে আমরা গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, পুজো করা হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা চাপিয়ে দেবো আমের চাটনির জন্য। প্রথমে জল দিয়ে দেবো, কই যে জল দেখি, দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো এই কেটে রাখা আমগুলো। তো এখানে দেখতে থাকো, জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আমগুলো।
আমাদের সঞ্জয় বাবু, যে আমাদের কাটিং মাস্টার, অলরেডি মাংস কাটা শুরু করে দিয়েছে। তোমরা প্রথমেই দেখেছো আজকে আমরা কক করছি, কক কষা হবে। ওকে, দেখতে থাকো। হ্যাঁ মানে ইয়ে হাওয়া তো খুব আসছে গো। হুম হ্যাঁ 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 এখানে দিয়ে বেরোলাম এই জায়গাটা ক্ষেত্রে।
এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছে, মন দিয়ে ধুচ্ছে। হ্যাঁ তুই হলো ধুয়ে ধুয়ে ওর মধ্যে তুলবি, তিনবার ধুবি, ওর মধ্যে তোল। হ্যাঁ ভালোভাবে ধুবি, আরো দু তিনবার ধুবি, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা, আমাদের কড়াই গরম হয়ে গেছে। এর আগে দেখিয়েছি আমাদের আম সিদ্ধ হয়ে গেছে এবং এবার কড়াই গরম হয়ে সর্ষের তেলটা দিয়ে দিই। আচ্ছা, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা সর্ষে আর পাঁচফোড়ন। তেল অলরেডি গরম হয়ে গেছে। আচ্ছা, ওটা আমটা নিয়ে এসো, তাড়াতাড়ি দাও। হুম, দিয়ে দেবো আম, দিয়ে দেবো পরিমাণ মতো জল। বাস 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 বাস। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, আমরা সাধারণত চাটনিতে চিনি ব্যবহার করে থাকি, কিন্তু এখানে আমাদের চিনি ব্যবহার করাটা বারণ আছে, সেহেতু আমরা আখের গুড় নিয়ে এসেছি। আজকে এটা আমরা প্রথমবার আখের গুড় দিয়ে আমের চাটনি হবে, তো দেখতে থাকো। তো দিয়ে দিই এবার। আমাদের চাটনি অলরেডি হয়ে গেছে। এবার ভেজে নেব আমাদের পাঁপড়গুলো। কড়াই অলরেডি গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো রিফাইন্ড তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁপড়। দাও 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 পাঁপড় দিয়ে দাও। এগুলো ভেজে নেবো আস্তে আস্তে করে। আমাদের সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখছো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ অলরেডি কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এই যে গাজর, আর এটা হচ্ছে বিনস। কড়াইতে আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব কেটে রাখা বিনসগুলো। তো দিয়ে দাও। আমাদের বিনস ভাজা অলরেডি হয়ে গেছে। এবার ভেজে নেবো গাজরটাকে।
আমাদের গাজর ভাজা হয়ে গেছে অলরেডি। এবার ভেজে নেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকাম আর আছে নাকি? বিনস, ক্যাপসিকাম আর গাজর আমাদের ভাজা হয়ে গেছে, যেটা ফ্রাইড রাইসের জন্য। মাংসের জন্য যে আলুটা অলরেডি কাটা হয়ে গেছে, তেল গরম আছে, তো ওই তেলেই আমরা এটা ভেজে নিই। ফ্রাইড রাইসের জন্য চালটা আমরা এখন থেকে ভিজিয়ে রাখছি। ঢেলে দাও, পুরোটা ঢেলে দাও। সঞ্জয় বাবু আমাদের কাটিং মাস্টার। এবার ভেজে নেব ভিজিয়ে রাখা কিশমিশ আর কাজুটাকে। এবার আমরা শুরু করব মাংস রান্না। তো তেল অলরেডি কড়াইতে গরম হয়ে গেছে, দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাটা পেঁয়াজ। আচ্ছা দিয়ে দাও, তুমি দেবো, হ্যাঁ বাস বাস, ওকে। এবার পেঁয়াজটাকে আমরা গোল্ডেন ফ্রাই করে নেব। আচ্ছা, আমাদের স্যালাড কাটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের সিমি কাটছে গাজর, দেখো কত সুন্দর পিস করেছে। এদিকে শসা পিস করা হয়ে গেছে, আর এই টমেটো পিস করবে, আর আমাদের সঞ্জয় বাবু পেঁয়াজগুলোকে পিস করছে। তো দেখতে থাকো, এখানে শেষ নয়।
আমাদের পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো,
আমরা প্রথমেই বলেছিলাম আমরা আজ এসেছি নিহারিকা আশ্রমে। তো এখানে আমরা একটা লেটেস্ট জিনিস খেলাম যেটা আমরা আগে খাইনি। তো এই যে যে চাটা দেখতে পাচ্ছ, আমাদের ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে আসতে, চাটা দেখাতে একটু। এই যে আমাদের চাটা, এটা হচ্ছে সিকিম স্টাইলে, এটা হচ্ছে সিকিম স্টাইলের চা, এটা কিন্তু গুড় দিয়ে বানানো। তো সাধারণত এটা কোথাও হয় না, তো আমাদের এখানটায় খাইয়েছে এবং ঠান্ডা জল দিয়েছে আমাদের জন্য, এবং আমরা সব কিছু দেখতে পাচ্ছি সব সব নতুনত্ব একটা। এখানটায় এসে আমাদের ভীষণ ভালো লাগলো। আর সকালবেলা আমাদের দলিয়া খিচুড়ি দিয়েছে, ওর সঙ্গে ফ্রুটস দিয়েছে, যেটা আমাদের ব্রেকফাস্টে ছিল। তো এখন আমাদের টি ব্রেক। তো আমাদের অ্যাকচুয়ালি এখানটা এসে ভীষণ খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে বলো?
আমাদের খুব ভালো লেগেছে।
তো দেখতে থাকো।
এবার আমি দিয়ে দেবো হলুদ পাউডার, লঙ্কা পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা।
তারপরে দিয়ে দেবো আদা বাটা।
তোমরা দেখেছো এখানে আমরা একটু আগে কাশ্মীরি লাল লঙ্কা পাউডার ইউজ করেছি। আমরা কিন্তু লাল লঙ্কা পাউডার যেটা তিখা হয়, যেটা ঝাল হয়, সেটা কিন্তু আমরা ইউজ করিনি। এখানটা একটা অ্যাভয়েড আছে। এখানটা আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, যেটা আমি এতটা নিয়েছি, আমি এতটা ব্যবহার করব না, এর অর্ধেকের অর্ধেকটা ব্যবহার করব, ঠিক এইটুকখানি। তো দেখতে থাকো।
আমাদের মশলা কষানো হয়ে গেছে, অলরেডি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো চিকেন।
সাবাস, আমাদের মাংস এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আচ্ছা নাড়িয়ে দাও, হ্যাঁ আরামসে না, আরামসে। মাংসের ভিতরে আলুটা দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো চিকেন মশলা, দিয়ে দাও। এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল, সেটা জলটা দিয়ে দাও আস্তে আস্তে আস্তে। Wait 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 wait, লাগলে পরে দেবো। ফাইনালি আমাদের মাংস রান্না হয়ে গেছে। তো এবার মাংসটাকে নামিয়ে নিই, দেখতে থাকো। আমাদের মাংস অলরেডি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়েছে। এবার আমাদের ফ্রাইড রাইসের জন্য জল কড়াই চাপিয়ে দিয়েছি, এবার জল গরম করতে রাখি। আমাদের জল প্রায় গরম হয়ে গেছে, তো দিয়েছি গোটা কয়েক তেজপাতা। এবার দিয়ে দেবো কটা গরম মশলা গোটা। জলটা প্রায় গরম হয়ে গেছে, তো আমি দিয়েছি গোটা কয়েক তেজপাতা, কিছু গোটা গরম মশলা, আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি একটু দিয়ে দেবো সামান্য কেওড়া জল আর গোলাপ জল। দেখতেই পাচ্ছ জলটা অলরেডি বয়েল হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো চালটা। ভাত আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে ফ্যান জড়িয়ে নেব। তো শুরু করি, দেখতে থাকো। এবার আমরা ফ্রাইড রাইসটাকে মিক্স করব। তো নিয়ে নিয়েছি ভেজে রাখা সবজিগুলো, তো দিয়ে দিই কড়াইতে, দিয়ে দেবো পরিমাণ মতো ঘি।
এটাকে ভালো করে মিক্স করে নিই।
এবার রাইসটা যাবে তো?
আচ্ছা, এবার রাইসটা নিয়ে এসো, দিয়ে দাও,
না না।
দাও দিয়ে দাও, আস্তে করে, আস্তে, ও আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও। ফ্রাইড রাইসের আমরা প্রথমটা মিক্স করে নিয়েছি। এই জল ভরে রাখা তো, ছোট চামচটা পাও, এটা তোমরা দিয়েছো না? জি, এই চামচটা, এটা ওর ওর ভিতরে ঢুকে দাও। আচ্ছা, কে আছেন আমাদের একটু দেখিয়ে দেবে না? আচ্ছা, গলা দেবো না, না আর একটা আলু দেবো, একটা আলু দিয়ে একটু ঝোল দিই। হুম হুম নেক্সট, তুমি হাতটা সরিয়ে নাও। হ্যাঁ, একটু ঝোল দিই। হুম, এবার প্রার্থনা হবে, সবাই উঠে যাও। হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা বাচ্চা, তোমরা কেউ লজ্জা করবে না, আরামসে খাও, যত খাবে তত, আমাদের কাছে অনেক আছে খাবার। হ্যাঁ, খুব আরামসে বসে বসে খাও। মাংস দেবো এক পিস?
ঝাল হয়েছে?
আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও।
ঠিক আছে তো সব? সব ঠিক আছে? এবার চাটনি দিয়ে দিচ্ছ তো?
এই তোমাকে একটু চিকেন দিই। হ্যাঁ, আপনি এক পিস চিকেন নেবেন না? ছোট, তোমাকে একটু রাইস দিই। আমরা আগে বলেছি আমরা এসেছি রানাঘাটে নিহারিকা আশ্রমে। তো আমাদের বাচ্চারা যেখানটায় এসেছি আমরা কিছু আয়োজন করেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো বাচ্চাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এক্সারসাইজ করছে। এক্সারসাইজটা এমনই, যখনই কোনো আন্টি আঙ্কেলরা আসে তখনই এটা করে থাকে, তাই তো? ডেলি করো তোমরা এটা? ডেলি করো? ডেলি করো খাওয়ার পরে? আচ্ছা আচ্ছা, আজকে করছো তাহলে? আচ্ছা, আন্টি বলেছে করতে। আচ্ছা আচ্ছা, ও হুম, কি সুন্দর। হ্যাঁ, আমি তো ছেলে কোথায়? কিছু লাগবে কিনা? চাটনি চাটনি পাপড় টাপড় দেখ, চাটনি পাপড়। এই দেখ বাইরে স্কেটিং করছে। আমরা মানে এখানে শেষনায়ের যিনি ডোনার, উনি আপনাদের জন্য কিছু এই যা কিছু দিচ্ছি এটাই সামান্য কিছু। তো হ্যাঁ, একটু খুশি মনে নেবেন। হ্যাঁ না, এটা আমরা পরবর্তীতে আরও চেষ্টা করব দেওয়ার জন্য। হ্যাঁ,
কি বলো?
আচ্ছা আচ্ছা, আমরা আজ এসেছি রানাঘাটে নিহারিকা আশ্রমে। তো আমাদের এখানে আসা যে আমাদের কত ভালো লেগেছে সেটা আমরা এখানেই শেষ নয় প্রোগ্রামের আমরা সবাই সেটাই প্রশংসা করছিলাম যে এত সুন্দর একটা পরিবেশ যেটা আমরা অনেক দিন থেকে আমাদের মন থেকে চেয়েছিলাম, সেটা আজ আমরা এখানেই পেয়েছি। তো আমরা পুরো টিম ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আজকে আমরা এখানটায় এসেছি রানাঘাটে, এখানে শেষ নয় প্রোগ্রামের তরফ থেকে আমাদের স্যার আছেন এখানকার, আমি তো বলবো এখানকার প্রধান শিক্ষক ইনি, যেটা নিহারিকা আশ্রম, আমি মনে হয় তো গুরুকুলের গুরু, গুরুকুলের গুরু বলা যায় নাকে। তো আমি বলবো স্যার আমাদের সম্পর্কে, আমাদের যে এখানে শেষ নয় আমাদের একটা গ্রুপ আছে, আমাদের সম্পর্কে কিছু একটু বলুন।
এখানেই শেষ নেই। আপনাদের সকলকেই আমার ছোট ছোট শিশুদের তরফ থেকে, আমার সহকর্মীদের তরফ থেকে, আমার নিজের নিজের তরফ থেকে আন্তরিকভাবে আপনাদের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ দিয়ে বলে ছোট করব না আপনাদের। আমরা এই আমাদের বাচ্চাদের এত আনন্দ দিয়েছেন, তার জন্য আমরা চিরকাল আমাদের মনে থাকবে যে এখানেই শেষ নেই বলে একটা সংস্থা এসেছিল।
আজকে আমাদের এই সমগ্র অনুষ্ঠানটা যে নিহারিকা নিহারিকা আশ্রমে করেছি, এই সমগ্র অনুষ্ঠানের যে কন্ট্রিবিউশনটা শ্রী ঈশ্বর গৌরচন্দ্র মণ্ডল তার স্ত্রী শান্তিলতা মণ্ডল দিয়েছেন। তো আমরা সবাই বলবো এনার হচ্ছে নবমতম নবমতম মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষে ইনি দিয়েছে। ইনি অ্যাকচুয়ালি প্রতি বছর বাড়িতেই করেন এই অনুষ্ঠানটা বাল্য সেবা দিয়ে। তো উনি আমরা বলাতে উনি ভেবেছেন না এর চাইতে বড় একটা প্রোগ্রাম, বড় একটা সুযোগ আমি আমার হয়তো লাইফে আর পাবো না, তো এই প্রোগ্রামটা আমিই দেবো। তো এনার জন্য আমরা সবাই মিলে একটু হাততালি। এবার আমাদের নিহারিকা আশ্রমের বাচ্চারা একটা গান শোনাবে, তো আমরা সবাই মিলে শুনি। আচ্ছা শুরু করো।
নিহারিকা
একদল ফুটে তারা, আমরা নিহারিকা, একদল ফুট ফুটে তারা।
প্রকৃতিকে ভালোবেসে থাকি আনুলিয়া আশ্রমে মোরা, প্রকৃতিকে ভালোবেসে থাকি আনুলিয়া আশ্রমে মোরা, আমরা নিহারিকা একদল ফুল ফুটে তারা,
অপরূপ এই পৃথিবী, আমরা ছোট ছোট কণা।
তালি, খুব সুন্দর, খুব সুন্দর লাগলো। তো আমরা এবার এখান থেকে একটু পরে বিদায় নেব, এখানে শেষ করছি। তো এখানে এখানে এখানে।